আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখো, আমার গাছের জলপাইয়ের গাছ থেকে আমি কিছু ডাল সেটাই করে নিলাম। এখানে যে জলপাই ধরেছে, সেখান থেকে আসলে উপর থেকে পারা যায় না, তাই আমি নিচে কিছু ডাল কেটে দেওয়াইলাম আমার ছেলেকে দিয়ে, যে নিচে নিয়ে নামিয়ে নিয়ে আসো, তারপর আমি এগুলো আস্তে আস্তে করব। জলপাই আচার খেতে তোমাদের কেমন লাগে আর জলপাই খেতে কেমন লাগে সেটা আমাকে জানিও কমেন্ট করে। টক ফল আসলে খেতে সবারই ভালো লাগে। টক টক ফলে যে কোনো গাছ বাসায় থাকলে আর বেশি ভালো তৃপ্তি আসে যে না, খাওয়ার চেয়ে দেখার তৃপ্তিটাই ভালো, আনন্দ মনে হয়। আমার মেয়েটা বাসায় নেই, ও থাকলেও অবশ্যই অনেক আনন্দ করতো এগুলো দেখেই। এই যে আর আমি অনেকগুলো জলপাই এখানে করে নিয়েছি। জলপাইগুলো দেখো অনেক বড় বড়। যে জলপাই খেতে আমার অনেক ভালো লাগে, আচার এমনি পাকা জলপাই ভর্তা। তোমাদের কেমন লাগে কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো, লাইক দিও আমার ভিডিওটা যদি ভালো লাগে। এখানে আরও অনেক জলপাই ছিল, আমি এগুলো টুকিয়ে নিয়েছি। এখানে আর এই যে জলপাই আছে, এই যে দেখো কত জলপাই, এত বড় জলপাই যা বলার ভাষা নেই, এত বড় জলপাই। এই জলপাইটা আবার একটু ছোট, আসলে সবগুলাই সমান হয় না, ছোট একটা বড়। এই যে আরেকটা, এই যে আরো জলপাই, এই যে অনেকগুলো। ঝাড়ো জলপাই অনেকগুলো।
যে দেখো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, আসলে ভালো লাগে। অবশ্যই তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ভালো লাগবে। জলপাইগুলো অনেক বড় বড়, ভালো লাগে আসলে। যে কোনো গাছের টক ফল খেতে ভীষণ ভালো লাগে। আচ্ছা, তোমরা ভালো থেকো, আমিও ভালো থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।